সুলাইমানের হাতে যখন আংটি, মনে মনে চিন্তা করে আজ যাক কাল যাক দুদিন পরে নাই বলি আমি যে সুলাইমান। এখন আমি সুলাইমান বললে তো মানবে না, কারণ সুলাইমান এ দেশের বাদশা, সে তো রাজত্ব চালায়, কেমনে তুমি আমার বাবার কর্মচারী হলে? এটাও তো একটা বড় ভাবার ব্যাপার আছে না নাই? কারণ আমি হট করে যদি বলি আমি সুলাইমান, মানবেও তো না। হঠাৎ একদিন তিনি বলছে, আর কত ধৈর্য ধরবার, কত থাকবো মালিক, তুমি সব ব্যবস্থা করে দাও। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এসে গেল, সুলাইমান তোমার আংটি যখন পেয়ে গিয়েছো এখন রাজত্ব তোমার। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ও সুলাইমান, আর শ্বশুর বাড়ি কতকাল থাকবা? ঘর জামাই থাকা তোমার চলবে না, যাও যাও, তুমি রাজ্য পরিচালনা করো, তুমি এই রাজ্যের বাদশা। আল্লাহু আকবার বলেন। তোমার পরীক্ষা নেওয়া হয়ে গেছে, তুমি পাশ করে ফেলেছো। আল্লাহু আকবার বলেন। এবার বলছে, বিবি রে, তুমি যে সুলাইমানের বিবি হইতেছে এসো, যদি আমি বলি আমি সুলাইমান, তুমি মানবা না? বলছে সর্বনাশ, ওসব চলবে না নে, ও সব চলবে না, কারণ আমি হইলাম আমার জীবন জান জীবন যৌবন সব সঁপে দিয়েছি যিনি এই রাজ্যের বাদশা সুলাইমান, আল্লাহর পয়গম্বর তার হাতে, আমি তার ছাড়া আমার জীবন যৌবন মরে গেলেও বেহাত করতে পারবো না। বলছে বিবি রে, সত্যি আমি যদি সুলাইমান হই? বলছে তুমি কেমনে হবে? বলে আমি যদি সুলাইমান হই তারপরও তুমি কি মানবে না? বলছে তার কেমনে মানি? বলছে বিবি আমি সুলাইমান, মানো? বলছে না, বিশ্বাস করি না, কারণ এদেশের বাদশা সুলাইমান শুনেছি হাওয়ার তক্তা নিয়ে তিনি রাজ্য ভ্রমণ করতে পারে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সুলাইমান আনন্দ চিত্তে বলল, বিবি রে, কালকে পরীক্ষা হবে। সুবহানাল্লাহ যারা বলেন, কালকে পরীক্ষা হবে। একটা তক্তার উপরে সকালবেলা সুলাইমান বিসমিল্লাহ বলে আংটি হাতে দিয়ে যাহা মাত্র বসে গেছি, শ্বশুর বাড়ি থেকে হেলিকপ্টারের মতো উপরে ওঠা শুরু করে দিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি শুধু সে দেখছে, কিরে সর্বনাশ, কার থেকে আমি দূরে সরে আছি। শ্বশুর মনে করলো, কিরে আমি কার আমার বাড়ির কর্মচারী বানিয়েছে। আল্লাহু আকবার বলেন। শাশুড়ি মনে করলো আমি না প্রত্যাখ্যান করেছিলাম, আমার স্বামী আমার লোভ দেখাই মানান স্বামী শাড়ি কিনে দিয়ে আমারে বশ করে নিয়ে রাজি করলো। আসলে আমার মেয়েকেও তো আমি একদিন থাপ্পড় দিয়েছিলাম। না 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 না, হইতে পারে না কোনোদিন আমি জেনে নি আর আমার মেয়ে সুলাইমানের বিবি হবে তা সম্ভব হবে না। কিন্তু মেয়ে চিন্তা করলো, মালিক তোমার কাছে যদি কেউ চায়, তোমার প্রতি যদি কেউ সুখে দেয়, তোমাকে যে ভালোবাসবে, কখনো আমার আল্লাহ তাআলা তার বান্দাকে জীবনে মাহরুম করে না। একবার চিৎকার, অহংকার করো না। সুলাইমান মনে মনে চিন্তা করলেন, যাহাই হোক সমাজে আর এখন দেখানো যাবে না, এই ধৈর্য যার সংসারের মধ্যে আছে। আল্লাহ রসুল বলেছেন, এতটুকু ধৈর্য যারা ধরবে ওই ঘরটা একদিন জান্নাতের ঘর হয়ে যাবে। আল্লাহ আকবার বলেন। অপেক্ষায় আছে কিন্তু কোনো পরিচয় দেয় না।
মেয়ে বলেছে ঠিক আছে, ও বলছে ঠিক আছে, আমি তাই মেনে নিলাম। সুবহানাল্লাহ ধরে বলেন। কারণ চেহারা দেখছে এত সুন্দর এবং সে এত শিক্ষায় শিক্ষিত, এত পর্দা নিশি, কারণ তার চারটা গুণ তার মধ্যে আছে। বলছে আমার সাথে কোনো সম্পর্ক না হলেও তো সে আমার খাদেমগিরি করবে, ওয়াদা করে নিয়েছে। আল্লাহু আকবার বলেন। আর বাকি কাজ মারফতের কথা শোনানো যাবে না। চিন্তা করলেন, ধৈর্য ধরলেন। এবার নতুন জামাই ঘরে জেলে বলছে আজকে জামাই আর নিয়ে যাব না। সুবহানাল্লাহ বলেন। জামাই আজকে আর মাছ ধরতে নিয়ে যাওয়া যাবে না, জামাই বাড়ি থাকবে, আমি একাই যাব। বাড়ি থেকে নিয়ত করছে স্বামী আর স্ত্রী দুজন, বলছে আজকে যে মাছটা বড় মাছ আজকে তোমার জালে বাঁধবে, ওটা যেন বিক্রি করো না, নিয়ে আনবা, ওই মাছের মাথা আমার জামার জন্য আজকে ভাজি করে খাওয়াবো। সুলাইমান জামাই হয়ে বাড়ি বসে আছে, শ্বশুর গেছে নদীতে মাছ ধরতে, কিন্তু তার কিছুদিন আগে ওই যে জেন খন্নাস আংটি হাতে দিয়ে বসে আছে, কোথায় রাজত্ব চালাচ্ছে মনে আছে তো? রাজত্ব চালাচ্ছে, সিংহাসনে বসে আছে। এখন উনি একটা সফরে যাবে মনে করছে সুলাইমান সারা দেশ সফর করে রাজত্ব করেছে, আমিও সফরে যাব। এবার সফরে রওনা করেছেন, হাতে আংটি, ও সাবধান নেই, মনে নেই, নদী পার হতে গিয়ে হাতের মধ্য থেকে আংটিখানা নদীর মধ্যে পড়ে গেছে। আর ওই আংটি পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একটি কুদরতি মাছ এসে ওই আংটি খেয়ে ফেলেছে। ও জেনের ক্ষমতা নেই, ও কোথায় গেল আর দেখা, কারণ হাতের আংটি যাহা মাত্র চলে গেছে, ওর চোখের ক্ষমতাও হারিয়ে গেছে। মাছে আংটি খেয়ে ফেলেছে। কিন্তু সুলাইমানের শ্বশুর মাছ ধরতে গেছে। সুলাইমান আছে তো? সুলাইমানের শ্বশুর গেছে মাছ ধরতে, সেই সুলাইমান নাই কিন্তু। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরের শ্বশুর যাহা মাত্র নদীতে জাল টাঙিয়েছে, আল্লাহ তাআলা বলছে মাছ রে তুই যা যা, তোর মধ্যে আমার পয়গম্বরের মুজিজা লুকিয়েছে, সে কোনো মাছ জালে যাবি না, বড় মাছের যা আমার পয়গম্বরের শ্বশুরের জালে বেঁধে যা। সমাজে দেখানোর জন্য মাছ যখন বাড়িতে নিয়ে এসেছে, মেয়ে এত বুদ্ধিমতী যেন আমার মাও না জানতে পারে, বাবাও জানতে না পারে, কোনো কাজ যেন আমার ত্রুটি না হয়। একটা স্বামী স্ত্রী শরীয়তে যা দেখা যায় সবগুলি পালন করে, বুঝতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যখন মাছ নিয়ে এসেছে, বাবা ডাক দিল, মা তুমি নিজ হাতে কোটো। সে কোনোদিন মাছ কুটতে জানে না, কোটে নাই। দেখবেন যাদের একটা সন্তান অথবা দুটা সন্তান হোক, অনেক মা বাবা আছে সন্তানের কাজ পর্যন্ত করাই না, আছে না নাই? আদর যত্ন দিয়ে তাদেরকে লালন পালন করে। আর বিয়ে দেওয়ার সময় তখন বলে, মা তুই একটা কাজও শিখলি না, শ্বশুর বাড়ি গিয়ে কেমনে কাজ করবি? কিন্তু যে কাজ নাও করে শ্বশুর বাড়ি গেলে অটোমেটিক তার দ্বারাই কাজ তৈরি হয়ে যায়। কথা ঠিক না বেঠি?
মেয়েকে ডাক দে বলে, মা তুমি আজকে নিজ হাতে মাছ কোটো, মাথাটা বড় করে রাখো, আজকে আমার জামাই খাবে। যাহা মাত্র মাছ বটিতে লাগাইছে, ঝন করে আওয়াজ হয়ে বটির গোড়ায় পড়ে গেল। ও মনে করলো, কি রে মাছ তো কোনোদিন এরকম শব্দ হয় না। তাকিয়ে দেখলেন সুন্দর চকচকে, এত চকচকে যা জীবনে দেখে নাই একটা আংটি। এবার এই আংটিখানা নিয়ে মেয়েদের অভ্যাস আছে, কোনো দামি জিনিস পাইলে অথবা টাকা পয়সা দিলে আসলের কোনায় বাঁধে। কথা বলেন না কেন? আপনাদের মেয়েরা শাড়ি পরে না? দেখবেন আসলের কোনায় বাঁধে। সুন্দর করে ওই আংটিখানা আসলের কোনায় বেঁধে রাখলেন। ও মনে মনে নিয়ত করলেন, যাতে তারে সান্ত্বনা দিয়ে রাখা যায়, আংটিটা আজকে উপহার দেব, এটাও দিয়ে যেন আমি তার থেকে ছাড় পাই, কারণ আমি তো তার সঙ্গী হব না, কারণ আমার জীবন যৌবন আমি উৎসর্গ করে দিয়েছি আল্লাহর পয়গম্বর বাদশা সুলাইমানের জন্য। আমার এই জীবন যৌবন আর পৃথিবীর কেউ সইতে পারবে না। এবার আংটিখানা সুন্দর করে রেখে দিয়ে আজকে স্বামীর কাছে আংটিখানা দিয়ে দেবে। আংটিখানা হেফাজত করে রেখেছেন। এবার আংটি নিয়ে গিয়ে আমি সংক্ষেপে বলছি, রাত বড় হয়ে যাচ্ছে। আমার আব্বারা ভাইরা, এই জন্য এই পৃথিবীটা আমার আপনার জন্য ক্ষণস্থায়ী জিন্দিগি, চিরস্থায়ী জিন্দিগি হলো আখেরাতের জিন্দিগি। এই জন্য আমার আপনার ভালোবাসতে হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহকে যদি পাইতে চাও, আমার হাবিবের ভালোবাসাটা তুমি আগে কলিজার মধ্যে নিয়ে নাও। এই জন্য রসুলকে বেশি ভালোবাসতে হবে, কথা ঠিক না বেঠিক? এই জন্য দেখবেন অনেক ধনী মানুষ আছে, এরা এখনো পর্যন্ত মদিনায় ঢোকে না। এরা মানুষ আছে না নাই? টাকা টাকা ও টাকা লাভের লাভ খেয়ে যাচ্ছে, কিন্তু খরচ করে মদিনায় যায় না। কথা বলেন আছে না নাই? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে যেথাম মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। সবাই আমার সামনে বলেন না, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির নেই ডানা থাকিলে, পাখির নেই ডানা থাকিলে যেথাম মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। আরো বেরি প্রবাল হাওয়া পশ্চিমে কইরাছে ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। হাক্কানি দরুদ শরীফ। اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين ওয়ালা আলি সাইয়্যিদিনা ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। বাদশা সুলাইমান বাসর ঘরে, কোন ঘরে? বাদশা সুলাইমান ঘরে বসে আছে, রাত হয়ে গেছে, চিন্তা করছে আজ যে কপালে কি আছে। এবার বড় প্লেটে বড় মাথা নিয়ে গিয়ে দিয়েছে শাশুড়ি আম্মা। সুবহানাল্লাহ বলেন। শাশুড়ি আম্মা মাথা দেয়, মনের মধ্যে তার চিন্তা যায় না, আল্লাহ তুমি মাথা খেয়ে আমার শান্তি দিবা, কিন্তু বিবি তো আমার কাছে আসে না। কথা বলেন না কেন? কারণ সে যে সুলাইমানের কাছে যাবে, কিন্তু আমি যে সুলাইমান, এখন আমার বিবির কাছে আপনি কেমনে পরিচয়টা দেয়? আল্লাহ বলছে, ও সুলাইমান, তোমার পরিচয় দিও না, সময় আসলে পরিচয় অটোমেটিক পেয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। অটোমেটিক তোমার পরিচয়টা পেয়ে যাবে। গভীর রাতে বিবি ঘরে ঢুকলেন, বলছে আমার আব্বা তো জেলে, তুমি জানো। ওই কথাটা স্মরণ করিয়ে দিল, তুমি ওই চিঠি পেয়েছিলে, কিন্তু ও বিবিও জানে না যে কি সুলাইমান, তাও তো জানে না। ও যে বলছে আমার আব্বা জেলে, তুমি তো জানো, কারণ তুমি এই বাড়ি বসবাস করো, আমি তাও জানি। সুবহানাল্লাহ জোরে বলেন। তুমি এই বাড়ি বসবাস করো, আমি তাও জানি, কিন্তু তোমার যে একটা নতুন কিছু উপহার দেবে তাও কিন্তু দেয় নাই। তুমি ঘরের ছেলে বলে তোমার কিছু দেয় নাই, কিন্তু আজকে আমি নিয়ত করেছি এমন একটা জিনিস তোমার উপহার দেব, সবচেয়ে ছোট্ট জিনিস। তুমি রাজি না খুশি না বেজার, কোনটা বলো? বলছে তুমি আমার বিবি, তুমি হাতে করে যদি একটা খড়কুটো দাও, তারপর আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি আমার বিবি, তুমি আমাকে যা দেবে আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এবার বলছে কি দেবে বলো? বলছে তোমার হাতখানা গিয়ে দাও, কারণ তুমি আমার স্বামী, আমার একটা কর্তব্য আছে। হাতখানা আগিয়ে দিলেন, আংটি যখন পরিয়ে দিলেন, আংটি পাওয়ার সাথে সাথে বলছে এখন তো আমি সুলাইমান। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তারপরও ভয় পাচ্ছে, পরিচয় দিলে কি আবার মার খাওয়া লাগে নাকি? পরিচয় কেমনে দেব? কারণ এই আংটির মধ্যে মজেজা ছিল। সুলাইমানের হাতে যখন আংটি থাকতো তখন তক্তার উপরে বসতো আর তক্তাটা হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে যেত। আল্লাহু আকবার বলেন। অনেক লম্বা ঘটনার মধ্যে আমি কেটে দিয়েছি, এখন আর কতকাল থাকবে? সুলাইমানের হাতে যখন আংটি, মনে মনে চিন্তা করে আজ যাক কাল যাক দুদিন পরে নাই বলি আমি যে সুলাইমান। এখন আমি সুলাইমান বললে তো মানবে না, কারণ সুলাইমান এ দেশের বাদশা, সে তো রাজত্ব চালায়, কেমনে তুমি আমার বাবার কর্মচারী হলে? এটাও তো একটা বড় ভাবার ব্যাপার আছে না নাই? কারণ আমি হট করে যদি বলি আমি সুলাইমান, মানবেও তো না। হঠাৎ একদিন তিনি বলছে, আর কত ধৈর্য ধরবার, কত থাকবো মালিক, তুমি সব ব্যবস্থা করে দাও। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এসে গেল, সুলাইমান, তোমার আংটি যখন পেয়ে গিয়েছো, এখন রাজত্ব তোমার। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ও সুলাইমান, আর শ্বশুর বাড়ি কতকাল থাকবা? ঘর জামাই থাকা তোমার চলবে না, যাও যাও, তুমি রাজ্য পরিচালনা করো, তুমি এই রাজ্যের বাদশা। আল্লাহু আকবার বলেন। তোমার পরীক্ষা নেওয়া হয়ে গেছে, তুমি পাশ করে ফেলেছো। আল্লাহু আকবার বলেন। এবার বলছে, বিবি রে, তুমি যে সুলাইমানের বিবি হইতে চেয়েছো, যদি আমি বলি আমি সুলাইমান, তুমি মানবা না? বলছে, সর্বনাশ, ওসব চলবে না নে, ওসব চলবে না, কারণ আমি হইলাম আমার জীবন জান জীবন যৌবন সব সঁপে দিয়েছি যিনি এই রাজ্যের বাদশা সুলাইমান, আল্লাহর পয়গম্বর, তার হাতে। আমি তার ছাড়া আমার জীবন যৌবন মরে গেলেও বেহাত করতে পারবো না। বলছে, বিবি রে, সত্যি আমি যদি সুলাইমান হই? বলছে, তুমি কেমনে হবে? বলে, আমি যদি সুলাইমান হই তারপরও তুমি কি মানবে না? বলছে, তার কেমনে মানি? বলছে, বিবি, আমি সুলাইমান, মানো? বলছে, না, বিশ্বাস করি না, কারণ এদেশের বাদশা সুলাইমান শুনেছি হাওয়ার তক্তা নিয়ে তিনি রাজ্য ভ্রমণ করতে পারে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সুলাইমান আনন্দ চিত্তে বলল, বিবিরে, কালকে পরীক্ষা হবে। সুবহানাল্লাহ যারা বলেন, কালকে পরীক্ষা হবে। একটা তক্তার উপরে সকালবেলা সুলাইমান বিসমিল্লাহ বলে আংটি হাতে দিয়ে যাহা মাত্র বসে গেছি, শ্বশুর বাড়ির দিকে হেলিকপ্টারের মতো উপরে ওঠা শুরু করে দিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি শুধু চেয়ে দেখছে, কিরে সর্বনাশ, কার থেকে আমি দূরে সরে আছি। শ্বশুর মনে করলো, কিরে আমি কার আমার বাড়ির কর্মচারী বানিয়েছে। আল্লাহু আকবার বলেন। শাশুড়ি মনে করলো, আমি না প্রত্যাখ্যান করেছিলাম, আমার স্বামী আমার লোভ দেখাই মানান স্বামী শাড়ি কিনে দিয়ে আমারে বশ করে নিয়ে রাজি করলো। আসলে আমার মেয়েকেও তো আমি একদিন থাপ্পড় দিয়েছিলাম। না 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 না, হইতে পারে না কোনোদিন আমি জেনে নি আর আমার মেয়ে সুলাইমানের বিবি হবে, তা সম্ভব হবে না। কিন্তু মেয়ে চিন্তা করলো, মালিক, তোমার কাছে যদি কেউ চায়, তোমার প্রতি যদি কেউ সুবে দেয়, তোমাকে যে ভালোবাসবে, কখনো আমার আল্লাহ তাআলা তার বান্দাকে জীবনে মাহরুম করে না। একবার চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ এসে গেল, সুলাইমান, তুমি একা যাবে না, হবে না, ওই সিংহাসনে তোমার বিবিকেও সঙ্গে করে নিয়ে তুমি চলে যাও, রাজ সিংহাসনে যাও। সুলাইমান বড় খুশি হয়ে গেলেন। এবার রাজত্ব ফিরিয়ে পেয়ে সুলাইমান নিয়ত করে ফেললেন, রাজত্ব যখন হাতে পেয়েছি, ধন দৌলত সব পেয়ে গেছি। সুলাইমান বড় খুশি হয়ে আল্লাহর কাছে ডাক দিলেন, ও মালিক, এখন আমার বড় খবর, আমার বিয়ে হয়ে গেছে, আমি কি করব, সবাইকে খুশি করব। আল্লাহ তুমি আমার একটু অনুমতি দাও, আমি তোমার সকল মাখলুকের দাওয়াত করে আমি একটু মেহমানদারি করব।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনারাও ছেলে মেয়ের বিয়েতে মেহমানদারি করেন কি করেন না? আবার কেউ মেহমানদারি করে দেখবেন গেটে আবার টেবিল বসায়, আছেন এরম? ও টেবিল বসায় মানে কিছু লাভ আসুক। যারা তাকওয়া পরহেজগারি করে, আল্লাহ খোদা ফিরু যাদের অন্তরের মধ্যে আছে, সে মেহমানদারি করাবে, কখনো টেবিল বসাবে না। কারণ ওর মধ্যে তাকওয়া হইল কার টাকা হালাল আর কার টাকা হারাম, ওইটা বাঁচবার জন্য তাকওয়া পরহেজগারিওয়ালা কোনো মানুষের কাছ থেকে চাঁদা নেয় না। শিখিয়ে দিলেন জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের এই যে মাহফিলটা আজকে ওরসিকুল মজলিস হচ্ছে, এটা কোনো চাঁদার টাকায় হয় নাই, ঠিক না বেঠি? যার নামাজি যিনি আছেন, যার হালাল আছে, যার অর্থ কড়ি হালাল আছে, যেই লোকটা তাকওয়া পরহেজগারে আছে, ওই ব্যক্তির হালাল টাকায় আজকের এই ওরসিকুল মাহফিল। আর এই মাহফিলের তাবাররুক হলো হালাল, আর এই হালাল খাবারের এত দাম, আল্লাহ রসুল বলেন এক লুকমা হালাল খাবার খাওয়াটা 40 বছরের ইবাদতের সমান নেকি তার আমলনামায় হয়। আর কেউ যদি এক লুকমা হারাম খাবার ভক্ষণ করে 40 দিনের ইবাদত ওই ব্যক্তির নষ্ট হয়, আর সামনে আগামী 40 দিনের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। বাদশা সুলাইমান আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ তুমি আমার একটু কথা শোনো, তৌফিক দাও, আমি সব মাখলুকের দাওয়াত করে একদিন এক বেলা খানা খাওয়াবো। শেষ করে দি নাকি? বাদশা 10টা বেজে গেল। বাদশা সুলাইমান আল্লাহর কাছে অনুমতি চাইলেন, আল্লাহ তোমার মাখলুকের আমি একটা দিন দাওয়াত করব। আল্লাহ বললেন, সুলাইমান বাদশা তুমি খুশি হয়ে গেছো, রাজত্ব ফিরে পেয়েছো, তোমার বিবিও পেয়ে গেছো, তোমার মনের আশা পূর্ণ হয়ে গেছে, বড় আনন্দ। তুমি যখন খাওয়াইতে চাইছো তুমি কেমনে খাওয়াবা, আমিও আল্লাহ একটু দেখবো তুমি খাওয়াইতে পারো কিনা। সুবহানাল্লাহ জোরে বলেন। তুমি খাওয়াইতে পারো কিনা আমি আল্লাহ একটু দেখি, কারণ আমি আল্লাহ সবাইকে খাওয়াই, কেউ না খেয়ে থাকেন। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমরা তো একটু সামান্য পেটের জন্য হালাল হারাম বাঁচিনে সমস্ত পথে রোজগার করার চিন্তা করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক। এই জন্য আমার আল্লাহ তাআলা বললেন, সুলাইমান তুমি যদি মেহমানদারি করতে চাও তাহলে করো, কোনো অসুবিধা নেই, অনুমতি দিলাম। সুলাইমান পয়গম্বর 40 দিন পর্যন্ত রান্না করছে তো করছে। আল্লাহু আকবার বলেন। কয়দিন? 40 দিন। আমরা এক বেলা একটু খাওয়ানোর জন্য সারাদিন রান্না হয়। সুলাইমান চিন্তা করলো, এত মাখলুককে আমি খানা খাওয়াবো, সবাইকে দাওয়াত দিয়েছে। কারণ সুলাইমান পয়গম্বরের আংটি হাতের মধ্যে থাকলে পশু পাখি কীট পতঙ্গ পর্যন্ত বাদশা সুলাইমান আলাইহিস সালামের ভাষা বুঝে নিত, আর সুলাইমানও তাদের ভাষাটা বুঝে নিতেন। সুবহানাল্লাহ বলেন। আমরা কিশোর ভাষায় জানি না, জানি নাকি? একটা কুত্তা বাড়ি পুষলো তার ভাষা আমরা জানি নাকি? জানি? কথা বলেন না কেন?
আল্লাহর পয়গম্বর সুলাইমান এটা পিপিলিকার ভাষা পর্যন্ত জানতো। সবাইকে দাওয়াত দিয়ে দিলেন। 40 দিন রান্না হয়ে গেল। 40 দিন পরে এবার সব মেহমান আসা শুরু করেছে। একটা মেহমান আগে আসলেন। মেহমান এসে ডাক দিচ্ছে, ও সুলাইমান, আমি বড় ব্যস্ত আছি, আমি আর থাকতে পারবো না। দেখবেন এরকমের মানুষ এই মাহফিলও আছে না নাই? ও আগেই উঠে দেখবে খাইয়ে তাড়াতাড়ি লেপের মধ্যে চলে যায়। ঠিক না বে ঠিক? আর বসা যাবে না, ধৈর্য হারা। মাছ ডাক দিয়ে বলতেছে, সুলাইমান, তুমি আমাকে আজকে দাওয়াত দিয়েছো, আমি হইলাম তোমার মেহমান, তুমি আমার মেজবান, আমার বড় ডিউটি, বড় দায়িত্ব আছে, আমি চলে যাব, আমাকে একটু খাইতে দাও, আমি খেয়ে চলে যাব। বাচ্চা সুলাইমান চিন্তা করলেন, নদীর একটা মাছ, ওরে আর কি লাইনে বসাবি, কি আর কোথায় বসাবি, ওর ইচ্ছা মতো খাইতে দে, কারণ ও হলো ফার্স্ট মেহমান। এবার মাছকে বলল, মাছ তুমি দেখছো 40 মাইল জুড়ে নিয়ের মধ্যে সব সুলাইমানের খাবার মজুদ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলার কুদরতি মুজিজা কত বড় দেখেন। আল্লাহ বলেন, আমার প্রত্যেকটা পয়গম্বরের কাছে আমি আল্লাহ তাআলা এমন মুজিজা দিয়েছি, যেই মুজিজাগুলি দেখে যেন আমার বান্দারা তারা শিক্ষা গ্রহণ করে। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সুলাইমানের খাদ্যমন্ত্রীরে বলল, ওরে হুকুম দে, ও ওখান থেকে খেয়ে চলে যাক। এবার মাছ খাদ্যর গুদামের পাশে গিয়ে একটু হা করেছে। হা বোঝেন তো, সবাই তো খাইতে গেলে হা করা লাগে। মাছ শুধু হা করেছে, 40 মাইল পর্যন্ত খাবার রাখা হয়েছে। ওই সমস্ত খাবার গুলি হুড়মাড় করে, যেমন নদী ভাঙন দেখেছেন, নদীর পাড় ভেঙে পানির মধ্যে চলে যায়, সব খাবার গুলি হুড়মাড় করে ভেঙে ওই মাছের পেটের মধ্যে ঢুকে চলে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর সুলাইমান সিজদায় পড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সুলাইমান সিজদায় পড়ে গেল, কি সর্বনাশ, সমস্ত মাখলুককে আমি খানা খাওয়াবো দাওয়াত দিয়েছি, সব তো ফিরে চলে যাবে, একটা মাছ সব খেয়ে ফেললো, ব্যাপারটা কি? বড় চিন্তায় পড়ে গেল। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, সুলাইমান, কালাম পাকের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করে শুনিয়ে দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ শুনিয়ে দিলেন, ও সুলাইমান, আসমান জমিনের মধ্যে যত মাখলুক আছে সব মাখলুকের রিজিকের মালিক হইলাম আমি আল্লাহ। ও সুলাইমান, কেমনে তুমি খাবার খাওয়াবা? আল্লাহু আকবার বলেন। মাছ সব খাবার খেয়ে ডাক দিল, সুলাইমান, আজকে তুমি আমাকে দাওয়াত দিয়েছো, আমি তোমার বাড়ির মেহমান, তুমি আমার মেজবান, কিন্তু আজকে আমার জন্য তো আর কোনো খাবারের বাজেট নেই। যে প্রত্যেক দিন যিনি আমার খাবার খাওয়ায়, আজকে তোমার এই দাওয়াত করার কারণে তো আমার খাবার ওদিকে বন্ধ আছে, আমার খাবার তৈরি হয়নি। ও সুলাইমান, আমি যে খাবার খাইলাম এখনো পর্যন্ত আমার ক্ষুধা মেটে নাই। চিৎকার দিয়ে বলো আল্লাহু আকবার। ডাক দিয়ে বলো, সুলাইমান, আমি প্রত্যেকদিন এরকমের 3 লুকমা খাবার খাই। আল্লাহু আকবার বলেন। একটা নদীর মাছ যে বলছে আমি লুকমা খাবার খাই, আমার মালিক আল্লাহ প্রত্যেক দিন আমাকে তৃপ্তি সহকারে খানা খাওয়ায়, একদিনও তিনি আমার না খাওয়ায় রাখে না। আর তুমি শখ করে দাওয়াত দিলে, শুনলাম তুমি নাকি বিবাহ করেছো, তুমি দেশের বাদশা, তুমি প্রেসিডেন্ট, মেহমানদারি করছো রে সুলাইমান, আর তুমি যে আমার খাবার খাওয়াইছো, এখন আমার দুই লুকমা বাকি, এখন তো পেটের জ্বালা আরো বেড়ে গেল কি গেল না বলেন? দুপুর বেলা গোসল করে যদি একটা রুটি দেয় আর গোশ যদি ঘুরিয়ে নিয়ে যায়, ওদিকে পোলাও ভাত যদি ফিরিয়ে নিয়ে যায়, আপনার পেটের মধ্যে গেলে আরো জ্বালা বাড়বে কি কমবে? কথা বলেন। মাছ ডাক দে বলে, সুলাইমান, তিন লুকমা খাবারের এক লুকমা খালাম, এখনো দুই লুকমা বাকি। আমার আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ রে, তোরা শুনে নে, তোরা মনে করিস তোদের রিজিক তোরা নিজে তৈরি করে খাস, না না, আমি আল্লাহ তোদের রিজিকটা আমি আল্লাহ বরাদ্দ করে দিয়েছি। তুই যেদিন পৃথিবীতে আসলি ওই দিন থেকে একটু চিন্তা গবেষণা করে দেখ, তুই পৃথিবীতে আসবি রে বান্দা, মার গর্ভের মধ্যে থেকে আসবি, কি খাবি দুনিয়ায় এসে? কারণ মার পেটের মধ্যে যে খাবার আমি তোর খাওয়াইছি, দুনিয়ায় তো ওই খাবারের লাইন তো বিচ্ছিন্ন হয়ে যাবে। তুই কি খাবি, তোরে কোন খাবার খাওয়াবে? কারণ দুনিয়ায় যে খাবার আছে হট করে তো তোর সহ্য হবে না। আমি আল্লাহ তাআলা তোর দুনিয়ায় আসার 6 মাস আগে তোর মার বুকের মধ্যে আমি তোর খাবার রিজার্ভ করে দিলাম।